Hello friend, I am Priyanka, welcome to our channel. Friend, আজ আমি এসেছি লখনৌর বিখ্যাত বাবু স্টেডিয়ামে আমার ছেলেকে ক্রিকেটের ট্রেনিং দেওয়ার জন্য। এইখানেতে কেমনভাবে ট্রেনিং দেওয়া হয় এবং এখানে কি কি ব্যবস্থা রয়েছে তা আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখতে থাকুন। টিভিতে ঠিক যেমনভাবে প্র্যাকটিস করানো হয় ঠিক তেমনই এইখানেতে ওই রকমভাবে প্র্যাকটিস করানো হয়। আর এইখানে অসংখ্য কোচ রয়েছে আর এখানে সমস্ত খেলোয়াড়ের প্র্যাকটিস চলছে। দেখুন এইখানে বক্সিংয়ের প্র্যাকটিস চলছে আর এইখানে দেখুন সমস্ত বাচ্চা এখানে প্র্যাকটিস চলছে। এখানে অসংখ্য কোচ রয়েছে। এইখানেতে ট্রেনিং দেওয়া হয় বিশেষ করে বিকেলের সময়, কারণ সকালবেলাতে বাচ্চাদের স্কুল থাকে, তাই বাচ্চারা সকালবেলাতে আসতে পারে না। তাই এখানে বিকেল 3টা থেকে ট্রেনিং শুরু হয়। এইখানেতে দেখুন বক্সিংয়ের ট্রেনিং চলছে, আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আর দেখুন এখানে কেমনভাবে ট্রেনিং প্র্যাকটিস হয়। এই সমস্ত ট্রেনিংগুলো সমস্ত কিছুই সরকারের দ্বারা এখানে ট্রেনিং দেওয়া হয়। আমরা এখন স্টেডিয়ামের ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে সামনেই বাচ্চাদেরকে ট্রেনিং চলছে। এইখানেতে দেখুন বক্সিংয়ের জন্য কত সুন্দরভাবে স্টেজ বানানো রয়েছে। এইখানের খেলাগুলোই টিভিতে দেখানো হয় আর এখানে লাইভ খেলা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো স্টেডিয়ামটিকে। এইখান থেকেই সমস্ত খেলাগুলিকে টিভিতে লাইভ দেখানো হয়। সামনে দেখুন কোচ রয়েছে আর দেখুন বাচ্চাদেরকে শেখাচ্ছে। খুব যত্ন সহকারে এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। আমি সামনে থেকে দেখছি তাই আপনাদেরকে বললাম। এইখানেতে দেখুন ট্রেনিং দেওয়ার জন্য ম্যামও রয়েছেন এবং স্যারও রয়েছেন। দেখুন ম্যাম এখানে গোলকিপার হয়ে রয়েছেন আর দেখুন বাচ্চারা সকলে টেনিস খেলছে। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। দেখুন এখানে এরকমভাবে ট্রেনিং দেওয়া হয়। তাই আমি আমার ছেলেকে নিয়ে এসেছিলাম যে এখানে এরকমভাবে খেলার জন্য। যেহেতু আমাদের ঘরের সামনেই এই স্টেডিয়ামটি রয়েছে, তাই ভাবলাম যে আমার ছেলেকে এই সমস্ত খেলা ট্রেনিং দেওয়ার জন্য। আমার ছেলে দেখেই তো ভয় পাচ্ছিল, জানি না ও পারবে কি না। স্টেডিয়ামটি অনেকটাই বড়, কয়েক একর জায়গা নিয়ে রয়েছে। এখানে ভলিবল, টেনিস, ক্রিকেট, ফুটবল সমস্ত কিছু ট্রেনিং দেওয়া হয়। সমস্ত কিছু ডিপার্টমেন্ট আলাদা আলাদা ভাগ করা রয়েছে। এইখান থেকেই সমস্ত খেলোয়াড়কে প্র্যাকটিস দেওয়ানোর পরে টিভিতে চান্স পায়।
Friend, আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে এই সমস্ত খেলার ট্রেনিং দিতে চান তাহলে আপনারা উত্তরপ্রদেশের লখনৌর বাবু স্টেডিয়ামে চলে আসবেন। এটি রয়েছে হযরতগঞ্জে। গরিব ছেলেমেয়েরা যাতে ভালো করে খেলাধুলা শিখতে পারে তাই সরকারের তরফ থেকে এখান থেকে এই সমস্ত ট্রেনিংয়ের ব্যবস্থা দেওয়া হয়েছে। বেশি পয়সা লাগে না, কারণ আমি কোচেদের সাথে কথা বলে জিজ্ঞেস করেছি যে এই সমস্ত ট্রেনিংয়ের জন্য বেশি পয়সা লাগে না, সরকারের তরফ থেকে এখানে বিশেষভাবে সুবিধা করা হয়েছে। আমি চারিদিকটায় আপনাদেরকে রাউন্ড দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ঘরে এনেছে, আমি হাতরা ধরে আছি।
এই পিচটা না দেখতে এরকম লাগছে, কিন্তু পিচটা একদম সফট। আর খেলোয়াড়দের জন্য এইরকম ভাবে সুন্দরভাবে পিচ বানানো হয়েছে, একদম সফট, একদম পায়ে লাগবে না। এইখানে কয়েক হাজার দর্শক একসাথে যাতে বসতে পারে এইরকম ভাবে স্টেডিয়ামটিকে বানানো রয়েছে। চারিদিকে কয়েক হাজার দর্শক একসাথে এখানে বসে খেলা দেখতে পারে। বহু দূর দূরান্ত থেকে দেখুন এখানে খেলোয়াড়রা খেলতে আসে। আর এইখান থেকে দেখুন ভলিবলের লাইভ হয়। এখন এখানে পিচটিকে ঠিক করানো হচ্ছে। আর দেখুন এখানে এনারা ঠিক করছেন, এখান থেকে লাইভ দেখানো হয়। চারিদিকটা দেখুন বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে, কারণ এখানে রাত্রেবেলাতে প্রচুর খেলা হয় লাইভ, তাই এখানে দেখুন লাইটিংয়ের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই বাচ্চাগুলো এখানে ট্রেনিং প্র্যাকটিস করে। এই বাচ্চাগুলোর বয়স মাত্র 10 বছর। তাই আমি জিজ্ঞেস করছিলাম এখানে কেমনভাবে কি ট্রেনিং দেওয়া হচ্ছে, আর তাই আমি ওদের সাথে জিজ্ঞেস করছিলাম কেমনভাবে তোমরা খেলাধুলো করো, বললো খুবই ভালো। আমি এখন ভেতরে এসেছি, এইখানে পিচটা দেখুন খুবই সফট। আমি আপনাদেরকে স্টেডিয়ামে চারিদিকটা ঘুরে দেখিয়েছি। আমি আমার ব্লগ আরও আগে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি এখন এসেছি স্টেডিয়ামে স্টেট ব্যাংকের কাছে। আমার এটিএমে কিছু কাজ ছিল এবং এটা হলো লখনৌর সব থেকে বড় ব্যাংক, বড় ব্যাংক না মানে এটা হলো মেন শাখা এসবিআই, এটা উত্তরপ্রদেশের সব থেকে বড় মেন শাখা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
বিশাল বড় কয়েক একর জায়গা নিয়ে রয়েছে। দেখুন, এটা হলো সামনের দিকের, পেছনে আরও অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। আর দেখুন কত সুন্দরভাবে বানানো। চলুন ফ্রেন্ড, আমার ছেলেরা অনেক থেকে গেছে চারিদিকটা ঘুরতে ঘুরতে। সামনে একটি রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা একটা রেস্টুরেন্টে যাব। তাহলে চলুন আপনারা আমরা পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা এখন দেখুন রেস্টুরেন্টে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। এইখান থেকে মিল্ক বাদাম নিয়ে নেব, আমার ছেলেদের খুব পছন্দ এখানকার মিল্ক বাদাম। আর খুব সুন্দর টেস্টিভাবে এখানে মিল্ক বাদাম বানানো হয়।
মিল্ক বাদামটা কেমন লাগছে? ভালো? কেমন টেস্টি? হাতে করে দেখা কেমন টেস্টি দেখা। এখন দেখানোর সময় নেই, নাহলে এত সুন্দর স্টাইল করে দেখাই টেস্টি। আর সত্যিকারের মিল্ক বাদামটা খুবই ভালো, টেস্টি করেই বানানো।
ফ্রেন্ড, আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের লখনৌর বাবু স্টেডিয়ামে কেমনভাবে খেলোয়াড়দের প্র্যাকটিস করানো হয় আমি আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যদি এইরকমই আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক দিয়ে দিবেন।